তো বন্ধুরা, এখন থেকে আর আপনার বাচ্চার পিছনে পাঁচশো হাজার টাকা খরচা করে কার কেনার কোনো প্রয়োজন নেই ভাই। এখন আপনি নিজেই বানিয়ে নিতে পারবেন খুব সুন্দর ইউনিক লেটেস্ট কার। তো ভাই, এই কারটি বানানোর জন্য প্রথমে লাগবে একটি কোল্ড ড্রিঙ্কসের বোতল আর কিছু কাঠের টুকরো আর কোল্ড ড্রিঙ্কসের বোতলের ছিপি। তো ভাইরা, এই কিছু জিনিসের মাধ্যমে আপনি বানিয়ে নিতে পারবেন একটি ইউনিক কার। তো ভাইরা, ভিডিওটি যদি Youtube থেকে দেখো, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও এরকম ভিডিও আরও দেখার জন্যে। আর যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুক পেজকে ফলো করে দাও। তো ভাইরা, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর কমেন্টে বলতে ভুলো না যে পরবর্তী ভিডিও আমরা কি নিয়ে বানাবো আর কি শিখতে চান আপনারা আমাদের কমেন্ট করে বলতে ভুলবেন না। আপনাদের কমেন্ট আমাদের অনেক মোটিভেট করে, অনেক কষ্ট করে ভিডিও বানাই। লাইক কমেন্ট না করলে ভালো লাগে না ভাই।